বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের বাজারে গেছিলাম, এই দেখো ভোলা মাছ নিয়ে এসেছি। এই ভোলা মাছটা আমি শাপলা দিয়ে করব, কিভাবে করব চলো তোমরা দেখবে। আর মাছটা আমি এখন ভেজে নেব নুন হলুদ মাখিয়ে। কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি, এবার মাছগুলো আমি দিয়ে দেবো। সব মাছ ভেজে নেব। সব মাছগুলো আমি ভেজে নিলাম, এবার তুলে নেব। কড়ার মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি, কালো জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেবো ফোড়নে। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আমি এখানে লঙ্কা চিড়ে রেখেছি, সেটাও দিয়ে দেবো। আর এখানে আদা কুচি রেখেছি, দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আমি পরিমাণ মতন নুন দিয়ে দেবো। আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। এক চামচ জিরার গুঁড়ি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর সামান্য লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষাবো। এবার আমি শাপলাগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমার ভালো করে শাপলাটা কষিয়ে নিলাম। এবার পরিমাণ মতন জল দেবো, একদম সামান্য দেবো। ঝোলটা আমার ফুটে গেছে। এবার মাছ আমি একে একে করে দিয়ে দেবো। সব মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি আরেকটু ফুটিয়ে নামিয়ে দেবো। আমি একটু উপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে এখন নামিয়ে দেবো। বন্ধুরা দেখো আমার শাপলা দিয়ে মাছটা হয়ে গেছে। তোমরা তো দেখলে আমি কিভাবে করলাম। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরা এরকম বাড়িতে বানিয়ে খেও।